ও তাহলে আমরা রান্নাটা শুরু করি, নাও। ওই ওই বিসমিল্লাহ, কেমন হয়েছে বলো? আসসালামু আলাইকুম গাইস, তাহলে আমরা এখন ভিডিও স্টার্ট।
আসসালামু গাইস, আমার ভিডিও স্টার্ট।
আম্মু আজকে কি দিয়ে ভাত খাবো আমরা?
পেঁয়াজ পাতা দিয়ে
আমরা আজকে পেজপাতা এনেছি, আর আমরা আজকে এই যে এই যে আমরা আজকে এই যে পেজপাতা দিয়ে ভাত খাবো।
আর এই যে আলু আর এই যে সিম।
এই পেঁচ, হ্যাঁ এখানে আলু আর ছিপ, আর এখানে হচ্ছে পেজপাতা। আর এই পেজপাতা আমরা আগের থেকে কেটে রেখেছি, এটা আরেকদিন নিয়ে আইলে আমরা কাটা সহজ দেখাবো, এখন আর দেখাইতে পারি নাই কারণ আমরা আগেই কেটে ফেলেছি। আর এখানে আছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন আছে। আর তা আমরা এখন এটা রান্না করার আগে,
আগে থেকে ধনে পাতা কুচি দিয়েছিল,
হ্যাঁ এটা আমরা এখন ধুয়ে নেব, ঠিক আছে? তো চলুন তাহলে আমরা এটা সুন্দর করে ধুয়ে নেই।
আর আগে থেকে মরিচ কুচি দিয়েছিলাম।
তা আমরা এখন আগে সুন্দর করে ধুয়ে নিয়ে আসি, চলো চলো। এই টাকা মাম্মু। ও তাহলে আমরা রান্নাটা শুরু করি, নাও। ওই ওই এই যে আমাদের ধোয়া কমপ্লিট। আর এটা তো কিন্তু রাফিয়া ধুয়ে নিয়ে আইছে, রাফিয়া ধুইছে নাকি আম্মা?
হুম
এখন আমরা এটা দিয়ে রান্না করব। তো আমরা এখন চুলোটা জ্বালিয়ে নেই নাকি?
হুম
বিসমিল্লাহ। এখন আম্মু কি দেবো? কোড়া?
হ্যাঁ হুম হুম কচুনটা দাও তো,
এখন কোড়া দেবো? আম্মু এখন কি তেল দেবো?
এটা আটটু আটটু সামান্য একটু দাও, আরেকটু দাও, সবটি দাও।
সবটি দিয়ে দিচ্ছি, আর তো তেল। তাহলে এখন দিয়ে দেবো কাঁচামরিচ।
বাবা আমি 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 রান্না করবো।
বিসমিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুমি রান্না করো। হ্যাঁ কাঁচামরিচ দিয়ে হালকা নেড়ে চেড়ে নেবো নাকি আম্মু?
হুম
আমরা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
হুম
হ্যাঁ এই যে, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
হুম লবণ
নাও নাড়ো আম্মু, নাড়ো। হ্যাঁ আর এখানে এখানে যেহেতু পেজপাতা আছে এজন্য পেয়ে দিচ্ছি না, যদি আপনারা দেন তাহলে অবশ্যই জানাইয়েন কমেন্টে, ঠিক আছে? কারণ আমরা আম্মু তাহলে এখন পেজপাতা দিয়ে দেবো।
হ্যাঁ দাও, একটু মশলা দিয়ে দাও বাবা।
তাই আমরা এখন ঢাকনা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
ওই
আর
আম্মু তার এখন ঢাকনা উঠাই।
হুম
হ্যাঁ এই তো আমাদের তরকার মাশাআল্লাহ দিলে কিন্তু হয়ে গেছে। কি
তুমি এখন আমার আগে আমাকে আদর করতে, আমি রাতে আদর করো।
আমি তোমাদের দুইজনকেই আদর করি, তোমাদের দুইজনকেই আমি আদর করি। তো এখন আমরা হ্যাঁ এখন তো আমরা এখন ধনে পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা।
আর তোমারও আমি অনেক ভালোবাসি। আমি দিনি, সব আমি ঢাইলা দিই।
আমাদের রান্না করার মানুষের আল্লাহ দিলে অভাব নাই। আমরা তিনজন রান্না করছি, আর একজন আছে আমাদের ক্যামেরাম্যান, আমাদের ওস্তাদ নাকি। তো আমরা এখন ধনে পাতা ধনিয়া পাতা দিয়ে আমরা এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে আমরা এটা এখন নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পরে আমরা ভাত খাবো। তা আমরা এখন নামিয়ে নেই। হ্যাঁ আম্মু, দেখি সরো।
এখন গ্যাসটা খুলে ফেলবো।
বিসমিল্লাহ। তো আমরা এখন আমাদের এখন খাওয়ার পালা। তো আমরা এখন খেয়ে দেখব আসলে কেমন হয়েছে রান্নাটা, নাকি আম্মু?
এই বাবা নিবো চেপে নেবো।
বিসমিল্লাহ।
কেমন দিদা?
তো মাশাআল্লাহ দিলে খুবই ভালো হয়েছে রান্নাটা। যেহেতু রাফিয়া আর আমি রান্না করেছি, রান্না তো ভালো হওয়াই লাগবে নাকি? আর রাফিয়া বলছে আজকে আমি প্লেটে খাবো না আব্বু, আমি আজকে তোমার সাথে খাবো। তা ঠিক আছে। বিসমিল্লাহ।
আর বলো।
কেমন হয়েছে বলো? খুব
মজা আছে।
খুব মজা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।